আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, বাট একটু অসুস্থ আছি আলহামদুলিল্লাহ। দেখেন তো, যাই হোক, আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। অনেক দিন পর একটা video নিয়ে আসলাম। আসলেই এত কাজের চাপ থাকে, তারপর মন মানসিকতা ভালো থাকে না, যার জন্য এই চ্যানেলে আমি video দিতে পারি না। তো আজকে সবাইকে বলবো, প্লিজ আমার ভিডিওটা পুরোপুরি দেখবেন, ফুল video দেখবেন। আর ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, একটু শেয়ার করে দিবেন, আর সাথেই থাকবেন ইনশাআল্লাহ। তো অসুস্থ শরীর, চাইছিলাম কালকে একটা video দেওয়ার জন্য, তাও পারি নাই। আর আজকেও চিন্তা করলাম যে একটা video নিয়ে আসি, সবার কাছে দোয়া চাই ইনশাআল্লাহ। আর কয়দিন ধরে এখানে বৃষ্টি হয়েছে, হওয়ার পর থেকে বৃষ্টির পানি হাতাইছি, কাজকর্ম করছি। আবার আপনাদেরকে একটা video দিছিলাম যে বাহিরে ছোট্ট একটি গার্ডেন বানাইছে ওনারা। ওই গার্ডেনে হ্যাঁ সোফা টোফা করা, তারপর অনেক কিছু দিয়া সাজাইছে। আর বৃষ্টি হইলে বাড়িতে জানালা, তারপর দরজার উপর দিয়া পানি ঢুকে বাসার মধ্যে, কার্পেট টার্পেট ভরা যায় পানি দিয়া। তারপর দরজার সামনে দিয়া মনে হয় সুইমিং পুল এরকম পানি হয়, প্রচুর পানি হয় আর কি। তো ওগুলা কাচতে কাচতে আমার অবস্থা কেরোসিন হয়ে যায়। তো গেছে বার, এর আগের বার যখন বৃষ্টি হয়েছে এরকম হালকা পাতলা বৃষ্টি হইলে এমন হয় না, যখন প্রচুর পরিমাণ বৃষ্টি হয় তখন এরকম হয়। আর এদেশে তো সহজে সহজে বৃষ্টি হয় না। আর বেশিরভাগ হয়েছে আমরা থাকি হয়েছে আবুধাবিতে। এই আবুধাবিতে যারা আছেন তারা বলতে পারবেন খুব কম বৃষ্টি হয়। আর আমার এই স্যারের যে এলাকাটা আছে, এলাকাটা হচ্ছে মরুভূমির মধ্যে, একদম মরুভূমির মধ্যে। মানে আমি শুনছি ওনারা বলছে যে আগে পাহাড়ের মতো ছিল, পাহাড় কাইটে কাইটে এখানে বাড়িঘর করছে। আরও এলাকা আছে, বাট এটা একদম নতুন এলাকা। একদম এখান থেকে আল আইন আছে না, আল আইন অনেক কাছে, এখান থেকে প্রায় 1 ঘন্টার মতো লাগে। আল আইন অনেক কাছে, 1 ঘন্টা 40 মিনিট এরকম লাগে।
তো যারা থাকেন দুবাইতে তারা বলতে পারবেন বিষয়টা। তো এই আর কি। তো এখানে সহজে বৃষ্টি হয় না, আশেপাশে এলাকায় যদিও বৃষ্টি হয়, এখানে হয় না, ঠিক আছে। কথা বলতেছি, আমার ভিতর ধরপড় ধরপড় করতেছে, এই হচ্ছে অবস্থা। তো এই এলাকায় ওইভাবে বৃষ্টি হয় না, যার জন্য এই আশেপাশের এলাকায় আমরা বৃষ্টি শুনি যে বৃষ্টি হয়, কিন্তু এখানে হয় না। তো এই হচ্ছে অবস্থা। তো এই এলাকায় বৃষ্টি হয়েছে এবার একদম, ওনারা সবাই বলতেছে যে প্রথম এরকম বৃষ্টি হয়েছে। এত 2 দিনে বৃষ্টিতে এত পরিমাণ ঠান্ডা পড়ছে বাইরে, মনে হয় যে আমাদের বাংলাদেশে আগে যে পৌষ মাসে শীত পড়তো, পৌষ মাসে শীত কারে বলে, আমি এতটা আসলে পৌষ মাসে বাংলা হিসাবও বুঝি না। তো মানুষে বলে পৌষ মাসে শীত পড়লে এমন হয়। তো এত পরিমাণ শীত, এত পরিমাণ যে বাড়ির বাহিরে যে পানির ট্যাঙ্কিটা আছে, আমার কাছে মনে হয় ট্যাঙ্কির মধ্যে ট্যাঙ্কিটা ভইরা মনে হয় এই বরফ দিয়ে ভইরা গেছে। পানি এত ঠান্ডা, এই ঠান্ডা পানি দিয়ে কাজকর্ম করছি, ধোয়া পাকলা এভরিথিং। যদিও হিটার আছে, পানি গরম করছি, কিন্তু সব জায়গায় পানি গরম হয় না, ঠিক আছে। যার জন্য আমার অবস্থা অনেক খারাপ, অসুস্থ হয়ে গেছে কয়দিনে কাজ করতে করতে আমি, এই হচ্ছে অবস্থা। আলহামদুলিল্লাহ। তো আর তার চেয়ে কষ্টের বিষয় হয়েছে, এতটা অসুস্থ একটা মানুষ জিজ্ঞাসা করে না তোমার কি হয়েছে। মিনিটে মিনিট আঁচু বাড়তেছি। এখন সকালবেলা ওইটা কিছুটা খাইয়া ওষুধ খাইলাম, ওষুধ খাইয়া তারপরে এখন কাজ শুরু করবো। আমি ভাবলাম একটা video পোস্ট করি, সবার কাছে দোয়া চাই ইনশাআল্লাহ। আল্লাহ পাক মানুষের দোয়া কার কখন লাগে কেউ বলতে পারে না, আল্লাহ পাকই জানে। তো যতবারই আমি অসুস্থ হই আপনাদের সবার কাছে দোয়া চাই, আপনারা দোয়া করেন আলহামদুলিল্লাহ। তো এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো এটাই বলতে চাইলাম যে এতটা অসুস্থ, কেউ একটা ওষুধ দিল না, কেউ জিজ্ঞাসা করলো না। ঘরে পুরাতন ওষুধ ছিল, কিন্তু মেয়াদ আছে, আর এক মাস মেয়াদ আছে, ওগুলাই খাইলাম আলহামদুলিল্লাহ, ওগুলাই খাইতেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আল্লাহ ছাড়া কেউ নাই এই দুনিয়াতে, আল্লাহ ছাড়া কেউ নাই প্রবাসীদের আরও। তো যাই হোক, ভিডিওটা এখানে রাখবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জায়গা থেকে সবাই সেফটিতে থাকবেন, হেফাজতে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।